হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের পার্টেই দেখেছো আমার ছোটো ননদের মেয়ে তিয়ার বিয়ের সকালের গায়ে হলুদ অনুষ্ঠান। আর সন্ধেবেলায় কিন্তু আমি আমার নিজের বিয়ের ভারী বেনারসিটা পরে নিয়েছি, নিয়ে সুন্দর করে সেজে নিয়েছি। প্র্যাকটিক্যালি বলবো বড্ড ওয়েটি বেনারসিটা। যাই হোক, আর এদিকে এসে দেখি সাহেব তো বসেই গেছে, অনেকক্ষণই কাজ চলছে, বুঝতেই পারছো ওয়ান অ্যান্ড অনলি মামা মামি বলে কথা, আর মামা নানিমুখ সম্প্রদান সবই করেছে। তারপর একটু রেস্ট পেতেই দুজনে মিলে একটুখানি ফটো ভিডিও এইসব তুলছিলাম আর কি। আর তিয়ার বিয়েতে কিন্তু আমার বাবা মা এসেছিলো, তো আমার বাবা মা শাশুড়ি মা সবাইকে নিয়ে একটু বললাম চলো তোমরা একটু ভালো করে পোজ দাও তো, একটু ভিডিও তুলি। তো সেই সব করার পর আবার চলে গেলাম তিয়ার ভাই মাম্পুর কাছে। বেটা কিছুতেই মুখ তুলে তোমাদের দিকে তাকাবে না, আমি ঘাত ধরে তুলে তাকানো করালাম। আর এদিকে তিয়াকে দেখো খুব সুন্দর করে নিজে কিন্তু কনের সাজটা সাজছে। আর আমার বড়দির মেয়েটাকেও, মানে আমার বড় ননদের মেয়েকেও খুব মিষ্টি লাগছে। তারপর একটু ঠিক করলাম চিকেন পকোড়া খাবো। আর দেখো বড় জামাইবাবু খালি আমার পেছনে লাগছে, খালি আমার থেকে তুলে নিচ্ছে, কি বলবো আর। এদিকে তিয়ার সাজও কমপ্লিট, খুব মিষ্টি লাগছে তিয়াকে। এই করতে করতে এদিকে বড় চলে এসেছে। আর বর যখন চলে এসেছে তখন সর্দি মানে আমার ছোটো ননদ যখন বরণ করছিল সেটা না আমি সঠিকভাবে তুলতে পারিনি, অ্যাকচুয়ালি তুলতেই পারিনি। কেন বলো তো, এই বেনারসি পরে না আমি জাস্ট নড়তে পারছিলাম না, মানে আমি নিজে পাগল হয়ে যাচ্ছিলাম। আর এদিকে বসেও পড়েছে আমাদের নতুন জামাই বিয়ের সমস্ত রিচুয়ালস পালন করতে। আর এই দেখো ইয়ং মামা শ্বশুর আর ইয়ং মামি শাশুড়িকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি তোমরা জানাবে। শুরু হয়ে গেছে সমস্ত রিচুয়ালস পর্ব, আর আমরাও এদিকে নতুন জামাইকে বরণ করে নিচ্ছি। আমার তো বেশ মজা লাগছে। যাই হোক, বরণ টরণ কমপ্লিট হতে এবার আমাদের গোলুমলু ভাগ্নিকে সবাই মিলে তুলেছে পিঁড়িতে। মানে একটু বুঝতে পারছো তো, গোলুমলু বলে সবারই একটু কষ্ট হচ্ছিল, কিন্তু বড্ড মজা হচ্ছিল। যাই হোক, সমস্ত রিচুয়ালস পর্ব শুরু হলো। আর এই দেখো দুজনকে এবার বর বউকে ওঠানোর পালা। তিয়ার তো ভয়ে মানে প্রাণ বেরিয়ে যাচ্ছিলো, এই মনে হচ্ছিল ওর পড়ে যাবে। তারপর সবাই মিলে মানে এবার সাহেব বসলো সম্প্রদান করতে, মানে যা যা রিচুয়ালস জানো বিয়ের সমস্ত অনুষ্ঠান সেই সবই হচ্ছে। তো ফাইনাল সিঁদুর দানও হয়ে গেল, মানে অ্যাটলাস্ট তিয়ার বিয়েটা হয়েই গেল, আর কি বলবো। তারপর অনেকটা রাতে খেতে বসেছিলাম, বেশি খেতেও পারিনি জানো তো। তারপর বাড়ি এসে যেন মনে হলো ও আর শরীর টানছে না। তো আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।